রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে সেবিকা রুনু ভেরোনিকা কস্তাকে টিকা দেওয়ার মাধ্যমে দেশে শুরু হলো বুস্টার ডোজ কার্যক্রম। তিনি দেশের প্রথম করোনার টিকা গ্রহণকারী। এরপর একে একে আইনমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী সহ মোট চব্বিশ জন ফ্রন্টলাইনারকে বুস্টার ডোজ দেওয়া হয়। এ সময় স্বাস্থ্যমন্ত্রী জানান, প্রাথমিকভাবে ষাটোর্ধ্ব ব্যক্তি ও সম্মুখ যোদ্ধাদের বুস্টার ডোজ দেওয়া হলেও পর্যায়ক্রমে সারা দেশে এই টিকা দেওয়া শুরু হবে। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
রোববার দুপুরে রাজধানীর মহাখালীতে Bangladesh College of Physicians and Surgeons মিলনায়তনে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বুস্টার ডোজ টিকাদান কার্যক্রমের উদ্বোধন করেন। দেওয়া হয় প্রথম রুনু ভেরোনিকা কস্তাকে। এরপর পর্যায়ক্রমে টিকা গ্রহণ করেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন, আইনমন্ত্রী আনিসুল হক, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সমর রেজাউল করিম সহ করোনা সেবার সাথে সংশ্লিষ্ট চব্বিশ জন। আপাতত অ্যাপে নিবন্ধন করা সম্ভব না হলেও বুস্টার ডোজের কার্যক্রম চলমান রাখার কথা জানান স্বাস্থ্যমন্ত্রী। দেশে টিকার যথেষ্ট মজুদ আছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
যাতে সুষ্ঠুভাবে দেওয়া যায় আমরা সুরক্ষা অ্যাপসকে আপডেট করছি। আইসিটি মন্ত্রণালয় জানিয়েছে যে ওনারা আর একটু সময় নেবে, আঠাশ তারিখের আগে ওনারা অ্যাপসটাকে আপডেট করতে পারবে না। কাজে অ্যাপসের মাধ্যমে যে রেজিস্ট্রেশনটা এখনই আমরা করতে পারছি না, কিন্তু বুস্টার ডোজ কর্মসূচি চলমান থাকবে।
যেহেতু আমাদের যথেষ্ট বুস্টার মজুদ আছে, যথেষ্ট ঔষধ ভ্যাকসিন আছে, সুতরাং আমরা এইটা দেওয়া শুরু করেছি বুস্টারটা। এবং সেটি হচ্ছে যারা আপনি সম্মুখ যোদ্ধা তারা আগে আগে এটা পাবেন।
অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিয়ম মেনেই বুস্টার ডোজ দেওয়া হচ্ছে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের এই কর্মকর্তা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন অনুযায়ী তৃতীয় ডোজের টিকাটা আমরা অন্য যে কোনো টিকা দিতে পারি, কিন্তু প্রথম এবং দ্বিতীয় ডোজ আমরা যেভাবে দিচ্ছিলাম একইভাবে দিব। এখানে মিক্স অ্যান্ড ম্যাচের ব্যাপারে আমাদের কোনো সিদ্ধান্ত এখনো হয়নি।
সুরক্ষা অ্যাপে আপাতত নিবন্ধন করা সম্ভব না হলেও কার্ডের মাধ্যমে বুস্টার ডোজ চলমান রাখার কথা জানান সংশ্লিষ্টরা। Raihan Shovon, Rtv, Dhaka.
বিজিবির প্রতিটি সদস্যকে শৃঙ্খলা ও চেইন অফ কমান্ড মেনে চলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে পিলখানায় অনুষ্ঠিত বিজিবি দিবসের অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। এ সময় বিজিবিকে আধুনিক, শক্তিশালী ও গতিশীল বাহিনী হিসেবে গড়ে তুলতে সরকার কাজ করছে বলেও জানান সরকার প্রধান। মারুফ রেজা রিপোর্ট।
সীমান্ত রক্ষায় নিয়োজিত ঐতিহ্যবাহী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গৌরবময় ইতিহাসে সমৃদ্ধ এ বাহিনীর সদস্যরা পেশাদারিত্ব আর কর্মদক্ষতার মাধ্যমে এরই মধ্যে নিজেদের প্রতিষ্ঠিত করেছে একটি গতিশীল বাহিনী হিসেবে। গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে পিলখানার বীর উত্তম আনোয়ার হোসেন প্যারেড মাঠে বিজিবি দিবসের অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরুতে সরকার প্রধানের পক্ষে বীরত্ব ও কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতি হিসেবে ষাট জন বিজিবি সদস্যের হাতে পদক তুলে দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
Lieutenant Colonel Faizur Rahman S P P P S C.
পরে একাত্তরের স্বাধীনতা সংগ্রামে বিজিবির ঐতিহাসিক ভূমিকা তুলে ধরে বর্তমান প্রেক্ষাপটে দেশ উন্নয়নে এ বাহিনীর সহযোগিতা চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নানা সীমাবদ্ধতা সত্ত্বেও সীমান্তে নিরাপত্তা রক্ষা সহ চোরাচালান, মাদক পাচার ও নারী শিশু পাচার রোধে আপনারা সফলতার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন, যা সত্যি প্রশংসনীয়। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, আপনারা দেশপ্রেম, সততা, শৃঙ্খলা নিয়ে নিজ নিজ দায়িত্ব পালন করবেন।
বাহিনীর আধুনিকায়নে নানা পরিকল্পনার কথাও তুলে ধরেন সরকার প্রধান। শৃঙ্খলা রক্ষায় পরামর্শ দেন চেইন অব কমান্ড মেনে চলার।
বর্ডার গার্ড বাংলাদেশকে আধুনিক সীমান্ত রক্ষী বাহিনী হিসেবে রূপান্তরের নিমিত্তে বর্ডার গার্ড বাংলাদেশ ভিশন দু হাজার একচল্লিশের পরিকল্পনাও আমরা গ্রহণ করেছি। একটি কথা সবসময় মনে রাখতে হবে, শৃঙ্খলা এবং চেইন অফ কমান্ড শৃঙ্খলা বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। কখনো শৃঙ্খলা ব্যাঘাত ঘটাবেন না, তাতে নিজেদেরই ক্ষতি হবে। চেইন অফ কমান্ড মেনে চলবেন। কর্তৃপক্ষের আদেশ মেনে চলা প্রতিটি শৃঙ্খলা বাহিনীর অবশ্য কর্তব্য।
বক্তব্য শেষে পিলখানায় নবনির্মিত সীমান্ত সম্মেলন কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মারুফ রেজা, Rtv, ঢাকা।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে নাটঘর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী এরশাদুল হক ও তার সহযোগী বাদল সরকারকে গুলি করে হত্যার ঘটনায় মামলা করা হয়েছে। গেল শনিবার রাতে নিহত এরশাদুলের বাবা নাটঘর ইউপি চেয়ারম্যান আবুল কাশেমের করা মামলাটি নথিভুক্ত করে পুলিশ। মামলায় পনেরো জনের নাম সহ অজ্ঞাত কয়েকজনকে আসামি করা হয়েছে। এ সময় পুলিশ জানায়, হত্যার ঘটনায় দায়ের করা মামলায় ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে। এর আগে গেল শুক্রবার রাতে দুর্বৃত্তদের গুলিতে চেয়ারম্যান প্রার্থী এরশাদুল ও তার সহযোগী বাদল নিহত হন। নড়াইলের লোহাগড়ায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সহিংসতায় আহত হয়েছে কমপক্ষে আটজন। গেল রাতে নলদি ইউনিয়নের মিঠাপুর বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, নলদি ইউনিয়নের আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ জাহাঙ্গীর বিশ্বাস ও বিদ্রোহী প্রার্থী আবুল কামালের সমর্থকরা দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এতে উভয় পক্ষের আটজন আহত হন। তাদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের সময় এক প্রার্থী নির্বাচনী কার্যালয়ও ভাঙচুর করা হয়।
বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছে। দিনাজপুরের বিরামপুরে শ্যামলী বাসের চাপায় ভ্যানের চালক সহ দুজন নিহত হয়। সকালে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কে টাটকপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ফুলবাড়ী উপজেলার জহুরুল ও সাইদুল। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে ভটভটি উল্টে চালক সাজু নিহত হয়েছে। এদিকে যশোরের হৈবতপুরে কাজী নজরুল ইসলাম ডিগ্রি কলেজের সামনে পণ্যবাহী ট্রাকের ধাক্কায় থ্রি হুইলারের চালক ও এক যাত্রী নিহত হয়। এ সময় আহত হয় আরও ছয়জন। চট্টগ্রামে ভান্ডারী কলোনিতে অগ্নিকাণ্ডের ঘটনায় এক নারী মারা গেছে। ভোরে নগরীর আকবর শাহ থানা এলাকায় কলোনির পাঁচ কক্ষের একটি টিনের ঘরে আগুন লাগে। এ সময় রিজিয়া বেগম নামের এক নারী ঘরে আটকা পড়েন। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং খাটের নিচ থেকে রিজিয়ার মরদেহ উদ্ধার করে। এতে পাঁচটি কক্ষই পুড়ে যায়। আগুনের ঘটনায় ঘর থেকে দৌড়ে বের হয়ে প্রাণে বেঁচে যায় ওই নারীর মেয়ে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস। উত্তরের জেলা পঞ্চগড়ে তাপমাত্রা এক অঙ্কের ঘরে নেমে এসেছে। ভোর ছটায় এই জেলার সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। গেল তিন সপ্তাহ ধরেই এই জেলায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে। শীতের তীব্রতায় কষ্ট বেড়েছে খেটে খাওয়া ও নিম্ন আয়ের মানুষের। অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। চলতি মাসের শেষ দিকে হিমালয়ের পাশের এই জেলায় তীব্র শৈত্যপ্রবাহের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। দিনাজপুরেও কষ্টে দিন কাটছে গরিব, অসহায় ও খেটে খাওয়া মানুষের।
আমাদের উত্তরাঞ্চলে অনেক কুয়াশা, কুয়াশার জন্য মানে ঘর থেকে বাইর হওয়া যায় না।
ঠান্ডা করছে শিরশিরিয়া হাওয়া, এই ঠান্ডা কঠিন লাগছে, কম্বল টম্বল তো আমার নাই, গরিব মানুষ।
বাতাস খুব চলতেছে, ঠান্ডা আবহাওয়া, এভাবে আমাদেরকে চলতে হবে। পেটের দায় বাইরে হয়েছে বাড়ি থেকে।
অনিয়ম ও স্বেচ্ছাচারিতার অভিযোগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান জনি পারভিনের অপসারণ দাবিতে আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। সকালে বিভাগের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করেন, জনি পারভিনের কারণে বিভাগের শিক্ষার পরিবেশ ব্যাহত হচ্ছে। করোনা পরিস্থিতি স্বাভাবিক হলেও এখন পর্যন্ত ক্লাস পরীক্ষা চালু না হওয়ায় শিক্ষা জীবন নিয়ে শঙ্কার কথা জানান তারা। বিভাগীয় প্রধানের পদ থেকে অপসারণ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন শিক্ষার্থীরা। ফরিদপুরের লক্ষ্মীপুরে গ্রেপ্তার ভূমিদস্যু সিদ্দিকুর রহমানের বিচার দাবিতে মানববন্ধন করা হয়েছে। শহরের স্টেশন রোড এলাকায় এ কর্মসূচি পালন করেন এলাকাবাসী। এ সময় সিদ্দিকুরের দখলে নেওয়া জমি ফেরত পেতে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন ভুক্তভোগীরা। এদিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা বজলুর রশিদ সনুকে লাঞ্ছিত করার প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে। উপজেলার ডাক বাংলোর সামনে মানববন্ধনে আওয়ামী লীগ নেতা আতিকুল ইসলাম টুটুল খানের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয়।
অন্যদিকে দিনাজপুরের নবাবগঞ্জে গরিব মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে একটি সামাজিক সংগঠন। এ সময় হাফেজদের মাঝে পাগড়ি, কোরআন শরীফ এবং কৃতি শিক্ষার্থীদের পুরস্কার দেওয়া হয়। সুন্দরবনে আত্মসমর্পণ না করা কয়েকটি গ্রুপ এবং ভারতীয় জলদস্যুরা তাণ্ডব চালাচ্ছে বাংলাদেশের সমুদ্র সীমায়। অপহরণ, হত্যাকাণ্ড ও মাছ নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটানোর পরও দ্রুত বাংলাদেশের সমুদ্র সীমা পার হয়ে যাওয়ায় তাদের ধরতে হিমশিম খাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। তারা বলছেন, ভারতীয় জলদস্যুদের ঠেকাতে কাজ করছেন। বরগুনা থেকে ফিরে শেষ পর্বে জলদস্যু তার বিস্তারিত জানাচ্ছেন জুবায়ের সানি, ক্যামেরায় ছিলেন শাহিন হোসেন।
সুন্দরবন যেখানে একসময় ছিল জলদস্যুদের অভয়ারণ্য, সেখানে এখন শান্তির সুবাতাস। আত্মসমর্পণ করেছে বেশিরভাগ জলদস্যু গ্রুপ। কিন্তু এর মধ্যে আবার বরিশাল উপকূলে শুরু হয়েছে নতুন উৎপাত। সুন্দরবনে আত্মসমর্পণ না করা কয়েকটি গ্রুপ পালিয়ে যায় ভারতে। সেখানে অবস্থান করে বাংলাদেশের সমুদ্রসীমায় ঢুকে দস্যুতা করে আবার পালিয়ে যাচ্ছে ভারতে। তাদের সঙ্গে আবার যোগ হয়েছে ভারতীয় জলদস্যু গ্রুপ। সুন্দরবন উপকূল থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত তাদের দৌরাত্ম্য।
তিনটের দিকে বোটগুলো, একটা বোট আসিয়া পাঁচটা বোটের সাথে যোগাযোগ মানে কাছাকাছি রয়েছে। চারটের দিকে এই বোটগুলো ডাকাতি করে শুরু করছে। ডাকাতি করে যাওয়ার পরে এই লোকটা বলে আসছিল সামনে, পিছনে যে আদেশ এই গুলি দিচ্ছে।
ছোট একটা নৌকা নিয়ে নয়তো বা একটা ট্রলার নিয়ে আইয়ে আয়া এই ট্রলারটা দিয়ে আর একটা ট্রলার ধরে, এরা এই ট্রলারটা যদি দিয়ে আর একটা ট্রলার ধরে, এটা মনে করবো যে এই ট্রলারটা তো আমি চিনি, এই ট্রলারটা হলো আমাদের পাথরঘাটার ট্রলার, এটা আইয়ে আমাগুলো কথা কইব। অথচ এইটার যে জলদস্যু এটা তো আমরা বলতে পারি না, এইটা দিয়ে আবার আর একটা ট্রলার ধরবো। এইভাবে এই চারটা পাঁচটা ট্রলার ধরে এই চারটা পাঁচটা ট্রলার দিয়ে মনে করেন পঞ্চাশটা একশোটা মাঝি লইয়া লইব।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, ভারতের সঙ্গে যৌথভাবে এই জলদস্যুদের মোকাবেলা করা হবে।
আমরা যৌথভাবে তাদের সাথেও কাজ করছি। ইনশাল্লাহ আমরা আশ্বস্ত করতে চাই এই ধরনের ঘটনা ঘটবে না। আর যেটা ঘটবে তাদের যারা ঘটাবে তারা কঠোরভাবে তাদের যে ব্যবস্থা নিতে হবে, এই জন্য তারা যাতে প্রস্তুত থাকে।
সেই সঙ্গে হেলিকপ্টারের মাধ্যমে সমুদ্রে টহল ও নজরদারি বাড়ানো এবং জেলেদের সঙ্গে যোগাযোগ রক্ষার চেষ্টা করছে র্যাব।
আমরা আমাদের আভিযানিক কার্যক্রম অব্যাহত রেখেছি, আমরা হেলিকপ্টার টহল দিচ্ছি, একইভাবে আমরাও অভিযান পরিচালনা করছি এবং পাশাপাশি এই যে আপনাদের যে তথ্য, যেটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে পার্শ্ববর্তী দেশকেও আমরা জানিয়ে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় বাংলাদেশের বেশিরভাগ জলদস্যুর গ্রুপগুলো আত্মসমর্পণ করলেও গত এক মাসে সমুদ্রে আবারও জলদস্যুর উৎপাত বেড়েছে। জেলেরা বলছেন, এই জলদস্যুদের বেশিরভাগই এসেছে পার্শ্ববর্তী একটি দেশ থেকে। এখন দেখার বিষয় আইন শৃঙ্খলা বাহিনী এই জলদস্যুদের কিভাবে নিয়ন্ত্রণ করে। Jubair Sani, Rtv, Patharghata, Barguna.
সংবাদ শেষ করব ঘোড়া দৌড় প্রতিযোগিতার খবর দিয়ে। হানাদার মুক্ত দিবস উপলক্ষে নওগাঁয় হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। শনিবার বিকেলে নওগাঁ শহরের এটিএম মাঠে একুশে পরিষদ নামে একটি সংগঠন এ প্রতিযোগিতার আয়োজন করে। এতে দুটি দলে ত্রিশটি ঘোড়া অংশ নেয়। বর্ণিল এ আয়োজনে সবার নজর কাড়ে ঘোড়সওয়ার কিশোরী তাসনিম আক্তার। প্রতিযোগিতা দেখতে মাঠে জড়ো হন শত শত উৎসুক মানুষ। পরে বিজয়ীদের হাতে পুরস্কার হিসেবে টেলিভিশন ও মোবাইল সেট তুলে দেন সংসদ সদস্য ব্যারিস্টার নিজামুদ্দিন জলিল ডন।
আমার পিতা মরহুম আব্দুল জলিলকে মুক্তিযুদ্ধে বিজয় হয়েছিলাম ষোলোই ডিসেম্বর।
এটি একটি মনোমুগ্ধকর প্রতিযোগিতা, বিশেষ করে তাসমিনার যে ঘোড়া চালানোর দৃশ্য, একজন মেয়ে মানুষের ঘোড়া চালানোর যে দৃশ্য, সেটি আমাদেরকে আরো বেশি মুগ্ধ করেছে।
আমি প্রথমবার এসেছি, কারণ আমি তাসনিয়া সম্পর্কে অনেক শুনেছি যে
আমার সবাই নওগাঁ নামে মেয়ে চিনে, আমার নাম তাসমিনা। এখানে এসে আমাকে অনেক ভালো লাগছে।
এটা অনেক সুন্দর, আমরা সবাই অনেক এটা এনজয় করেছি।
এই ঘোড়াদৌড় শুধুমাত্র নওগাঁ জেলা কেন্দ্রিক নয়, এটা গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে এটা ছড়িয়ে দেওয়া উচিত।
দর্শক, জেলার সংবাদ এ পর্যন্তই। সবশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল ফোন থেকে two four one four one নম্বরে ডায়াল করুন। পরবর্তী খবর সন্ধ্যার সংবাদ ছটা পঁয়তাল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।